হাই বন্ধুরা, আমি আকাশ। তো আমি অনেক দিনই ভিডিও করিনি, আজকেও করার ইচ্ছে ছিল না। তারপরে আমি ভাবলাম আজকে বাড়িতে আছি, তাই জন্য ভিডিওটা বানাচ্ছি। লুঙ্গি পরে ভিডিওটা ভিডিওটা বানাতে হচ্ছে, তো কেউ কিছু মনে করবে না। তো আজকে ভিডিওটা এটা হবে যে আমি কিছু আমার বাড়িরই কিছু ধাড়ি পায়রা SELL করব, ঠিক আছে? সেটাই আমি তোমাদেরকে দেখাবো। বেশি না, কিছু পায়রা আছে, ধাড়ি পায়রা SELL করবো। আর আজকে বাড়িতে আছি, পায়রা উড়িয়েছি, সেই পায়রাও দেখাবো। টুর্নামেন্টের জন্য টুর্নামেন্ট খেলার ইচ্ছা আছে, সময় সে হারে দিতে পারছি না, তবুও যতটা দিচ্ছি পায়রা উড়িয়েছি। পায়রা যদি রেডি হয় খেলার ইচ্ছা আছে, তো পায়রা ওড়াতে গেলে তো প্রচুর সময় দিতে হয়, তো যতটা সময় দিচ্ছি, ঠিক আছে, যতটা সময় দিচ্ছি যদি রেডি হয়ে যায় তাহলে খেলবো। খুব একটা সময় দিতে পারছি না। পায়রাগুলো উড়ছে, আমি এখন দেখাবো। তারপরে আমি যেগুলো সেলের মধ্যে রেখেছি, খুবই ভালো পায়রা, আমার জোড়ার পায়রা, সেই হারে সময় দিতে পারছি না বলে কিছু পায়রা কমিয়ে দেবো, তাই সেলের জন্য রেখেছি, ঠিক আছে। খুব বেশি দাম থাকবে না, মিনিমাম দাম থাকবে। যদি কেউ নিতে ইচ্ছুক হয় আমাকে ডাইরেক্ট ফোন করবে, আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে নেবে। পায়রাগুলোকে আমি দেখাবো। এই দেখো, এই ছটা পায়রা উড়িয়েছি, ঠিক আছে। পায়রা এখনও উড়ছে। এখন তোমার বাজে তিনটে সাতান্ন, ঠিক আছে। পায়রা এখনও উড়ছে। লাইট ট্রেনিং হচ্ছে, এই লাইট ফাইট সব লাগিয়ে দিয়েছি, লাইট ট্রেনিং করাচ্ছি। পায়রা যদি ইচ্ছা আছে খুব খেলার, মনের মতো হয়ে যায় তাহলে খেলবো। এই দেখো ছটা পায়রা উড়িয়েছি, উড়ছে এখনও, ঠিক আছে। দুটো ওপরে আছে, চারটে এক জায়গায় আছে। আজ রোদ নেই, তো পায়রা বেশি খুব একটা ওপরে যাচ্ছে না, ঠিক আছে। তো যেটা আমি এবার দেখাবো, যেটা মোট সেলের মধ্যে রেখেছি, SELL করব, সেটা দেখিয়ে দেবো। আর একবার ভালোভাবে দেখিয়ে দিই এই ছটা পায়রা। চলো। তো ভিডিও আমি অনেক দিনই করতে পারিনি, সময় কাজের ক্ষেত্রে ভিডিও করা হয়নি। মাঝখানে আমি বলেছিলাম যে বাচ্চাগুলো বড় হয়ে গেলে ভিডিও করবো একটা ভিডিওর সাথে, তো ওইটা বল ওইটা বলেছিলাম। ওর মধ্যেই ভাইরা, অনেক ভাইরা কন্ট্যাক্ট করেছে, বাচ্চা অনেক নিয়ে চলে গেছিলো, বাচ্চা অনেক নিয়ে মানে বাচ্চা তার মধ্যেই অনেক বাচ্চা বিক্রি হয়ে গেছে, তাই বেশি বাচ্চা ছিল নি বলে আর ভিডিও করিনি। তাই জন্যই বাচ্চা যে বলেছিলাম যে ভিডিওটা করব, বাচ্চা বড় হয়ে গেলে ভিডিও করব, ওর ওই যে বলেছি তার কিছুদিন পরেই অনেকে কন্ট্যাক্ট করেছে, বাচ্চা নিয়ে চলে গেছে, বাচ্চা তেমন ছিল না, তাই জন্যই আর মানে তাই জন্য আর ভিডিও করা হয়নি। দু তিনটে বাচ্চা ছিল, আমারই ওড়ানোর কাজে লেগে গেছে, পায়রা কম ছিল। তো এখন যে সিনিয়র পায়রাগুলো আমি সব সিঙ্গেল সিঙ্গেল, কেউ যদি সিঙ্গেলও চাই সিঙ্গেলও পাবে, আর কেউ যদি জোড়া চাই জোড়াও পাবে। আমি সিঙ্গেল সিঙ্গেল করে দেখাচ্ছি, পায়রাগুলো দেখে নেবে। এগুলো আমার সব সিনিয়র পায়রা, সব ওড়ানো পায়রা, আর সব দেখলেই বুঝতে পারবে কি পায়রা। এদিকে আসো, এটা একটা মাদি পায়রা, আর ছাদে রোদ নেই, এটা চোখ ডিপ চোখের আছে। এই হচ্ছে মাদি পায়রা। এটা হচ্ছে কালপোড়া কালদম আছে, বা জিরিয়াও বলতে পারো একে। এই হচ্ছে ফেদার, এই ফেদার, এই লেজ, পুরো পায়রাটাকে নেবে। এই হচ্ছে লেজ, আর এই হচ্ছে পাঞ্জা। আমি লাস্টে ছেড়ে ভিডিও দেখিয়ে দেবো। এই হচ্ছে পায়রা মাদি, হচ্ছে মাদি পায়রা।
হুম।
তো এখন যেগুলো দেখাচ্ছি এগুলো সব মাদি, সব আমার জোড়ার মধ্যে ছিল, আমি সিঙ্গেল করে রেখেছি বলে সিঙ্গেল সিঙ্গেলই দেখাচ্ছি। এটা একটা kalanka মাদি, মাদিটাকেও শখ করো। কেউ সিঙ্গেল চাইলে সিঙ্গেলও পাবে, আর কেউ যদি বলো যে জোড়া করে নিয়ে যাবে সেটাও পাবে। আর কেউ যদি একসাথে সবই নিতে চাও তার জন্য আরও দাম কম থাকবে। এটা খুব ভালো মাদি, আমি জোড়া করছিলাম, ঠিক আছে। এই পর এখনও কাটা আছে, পর এখনও কাটা আছে। এই হচ্ছে মাদির লেজ কোয়ালিটি, লেজ কোয়ালিটি। আর এই হচ্ছে পাঞ্জা কোয়ালিটি। আর এই হচ্ছে মাদির পুরো বডিটাকে শখ করো, হচ্ছে মাদির পুরো বডি।
হুম।
একটা সাপ, একটা সবুজ মাদি, মাদি দেখো, একটাও মানে এলো খেলো পায়রা না যে SELL করি, বাড়ির ছাঁট পায়রা SELL করি দাদা, সেরকম না, ঠিক আছে। হচ্ছে পায়রাটাকে দেখো, আর ছাঁট পায়রা হলে বুঝতে পারবে সে পায়রা না, ঠিক আছে। একদম ফ্রেশ পায়রা SELL করছি, আরও কমিয়ে দিচ্ছি, সময় কম দিচ্ছি, এদেরকেও দেখতে হবে, তাই জন্য কিছু পায়রা কমিয়ে দিচ্ছি। এই ফেদার, এই ফেদারটা দেখিয়েছি, এই হচ্ছে লেজ। এই পায়রাটাকে এখনও ওড়াচ্ছি এই মাদিটাকে, ঠিক আছে। আর এই হচ্ছে পাঞ্জা কোয়ালিটি, এই হচ্ছে পুরো বডি, ঠিক আছে। এই যে অনেকে মালওয়াই বলে, একটা মালওয়াই মাদি। এখন আমি যেগুলো মানে এখন সব যেগুলো দেখাবো সব মাদি। এই একটা মালওয়াই মাদি, এটা চোখটা ভালোভাবে দেখাও, এই পুরো এর ফেদার দেখো, এই হচ্ছে ফেদার, হচ্ছে লেজ কোয়ালিটি। আর হচ্ছে দাদা আমার যা চ্যানেলে সব দেখতে পাবে, ঠিক আছে, সব আমার নিজেরই পায়রা, কারোর ভিডিও এখনও কারোর খোপে গিয়ে করিনি, আর করারও তেমন ইচ্ছা নেই। যা ছেড়েছি সব আমারই চ্যানেলে, সব আমারই পায়রা, ঠিক আছে। যদি কোনো সময় কারোর খোপে গিয়ে ভিডিও করি, মানে বাড়িতে গিয়ে, সেটাও বলে দেবো। এখন যা সব সেগুলো সব আমারই পায়রা। তো দেখো একটা মালওয়াই মাদি, চলো আর একটা দেখিয়ে দেবো। একটা মাদি শখ করো। এই মাদিটা ছোটোবেলায় হঠাৎ করে দেখলাম ঠোঁট বেঁকে গেছে, পক্সও হয়নি, ঠিক আছে, ঠোঁট হঠাৎ করে বেঁকে গেছে। এই মাদিকেও ওড়াচ্ছে, এই মাদিও যদি কেউ চায় দিয়ে দেবো, ঠিক আছে। এই মাদির ফেস অফ বিউটিস, এই মাদি হচ্ছে পাঞ্জা আইভি পর কলি, ফেদার শখ করো। এই হচ্ছে ফেদার, আর এই হচ্ছে লেজ কোয়ালিটি, এই লেজ কোয়ালিটি। আর এই পাটাকেও দেখিয়ে দেবো একবার। এই হচ্ছে পা, হালকা পালকের ঝর্ণা আছে পায়ে, কতটা ভিডিও বুঝতে পারছি জানি না, ছাদে রোদও নেই। আর এই হচ্ছে ফুল বডি, এই হচ্ছে ফুল বডি, হচ্ছে ফুল বডি। হচ্ছে অনেক পুরাতন নর, এই নর শখ করো তুমি। এরকম সাদা নর আমার কাছে অনেকগুলোই আছে, এই নর শখ করো। এই হচ্ছে ফেদার, আর এই হচ্ছে ফেদার, আর এই হচ্ছে পাঞ্জা কোয়ালিটি, এই পাঞ্জা কোয়ালিটি। আর এই হচ্ছে লেজটাকে ভালোভাবে দেখে দেবো। এই হচ্ছে লেজ কোয়ালিটি পায়রা, পুরো বডিটা নাও। হুম। আর এই হচ্ছে পাঞ্জা কোয়ালিটি। এই পায়রাটার দুটো আঙুল নেই একটা পায়ের, এই দেখতে পাচ্ছ। তো পায়রা যারা পায়রা ওড়ায় বা যারা চেনে তারা বলবে, কমেন্ট করবে কেমন পায়রা।
পুরো বডিটাকে নাও, নিচ্ছি পায়রা করছে। এই এটা নর, এবার দিয়ে এই পায়রাটা দিয়ে জটা দেখাবো নর। পাঁচটা মাদি দেখিয়েছি আর পাঁচটা নর দেখাবো।
হুম,
তো এই আর একটা নর দেখো, এবার দিয়ে জটা দেখাচ্ছে, এর আগেরটাও নর ছিল, এটাও নর ছিল, জটাগুলো দেখাচ্ছি দেখো। তো আমি আবার একবার বলে দিচ্ছি, সিঙ্গেল পিস চাইলে সিঙ্গেল পিসও পাবে, এবার কোয়ান্টিটি যত বাড়াবে তত একটু দাম অ্যাডজাস্ট করে নেব। কেউ যদি পুরো একসাথে নিতে চাও তাও ফোন করবে, কিন্তু একদম অনেকে মানে পুরো এরকমই বলে হাজার টাকা পিস করে দেবো, এ করে দেবো, ঠিক আছে, আর কি বলবো, ওরকম দামে দেওয়া যাবে না, ঠিক আছে। তো দেখো এই পুরো লট, এই পুরো পায়রা দেখো নর, এরকম সেম আর একটা আবার নট দেখাবো। তো সেম আর একটা নট দেখো, যেটা আগে দেখালাম ওটা বাবা আর এটা তার ছেলে, ঠিক আছে। এই মারপিট করেছে। সেম নর দেখো আর একটা, same to same, same to same দেখো। এই হচ্ছে ফেদার কোয়ালিটি, এই ফেদার কোয়ালিটি, এই হচ্ছে লেজ কোয়ালিটি, আর এই হচ্ছে পাঞ্জা কোয়ালিটি, এই পাঞ্জা কোয়ালিটি।
রেডি।
তো এই মুন্ডি সাদা শখ করো, অনেক পুরাতন জেনারেশান মুন্ডি সাদা। আমার কাছে এক টাইমে ছাপান্ন পিস ছিল আমাদের বাড়িতে, তো এখন কমে কমে ক জোড়া আছে, এখনও যা আছে অনেকই আছে। তো তার মধ্যে একটা দেখাচ্ছি মুন্ডি সাদা। এই হচ্ছে ফেদার কোয়ালিটি, এই ফেদার কোয়ালিটি, ফেদার কোয়ালিটি, আর এই হচ্ছে এই হচ্ছে লেজ কোয়ালিটি, আর এই হচ্ছে পাঞ্জা কোয়ালিটি, পাঞ্জা কোয়ালিটি। এই পুরো বডিটা এবার শখ করে নাও, দেখো শখ করে নাও।
শিখে রাখতে হবে।
তো এই একটা সাপ সবুজ পায়রা শখ করো, শখ করো।
এই হচ্ছে ফেদার কোয়ালিটি, এই হচ্ছে ফেদার কোয়ালিটি, আর এই হচ্ছে এই হচ্ছে লেজ কোয়ালিটি। লেজটা নিচের দিক করে দিচ্ছে, লেজ কোয়ালিটি। পায়ে যারা নেবে হাতে ধরে দেখলে আরও ভালো বুঝতে পারবে। এই হচ্ছে পাঞ্জা কোয়ালিটি দেখো, আর এই হচ্ছে পুরো পায়রার ফ্রেশ। তো এই নটটাও শখ করো। অলরেডি অলরেডি পাঁচটা নর পাঁচটা মাদি হয়ে গেছে। তো আমি তার মধ্যে দিয়ে আবার আরও দুটো নর এক্সট্রা শখ করে দিচ্ছি, ঠিক আছে। এই নটটা চোখের আছে। এই হচ্ছে ফেদার, আর এই ফেদার, এই হচ্ছে লেজ কোয়ালিটি, আর এই হচ্ছে পাঞ্জা কোয়ালিটি। এই দেখা দিয়ে দে, এই এই হচ্ছে পাঞ্জা কোয়ালিটি, আর এই হচ্ছে চোখটা শখ করা সাইজ কোয়ালিটি। তো এটা kalanka কালদম দেখো, এগুলো সব আমার জোড়ার পাখি, অনেক পায়রা হয়ে গেছে বলে আমি এগুলোকেও সময় দিতে পারছি না, ঠিক আছে, এগুলোকেও ছেড়ে দেবো। এই দেখো, এই দেখো ফেদার কোয়ালিটি, আর এই হচ্ছে পায়রা প্রচুর এদিক ওদিক করছে, আর এই হচ্ছে লেজ কোয়ালিটি। এইদিকে দেখ, নিচের তলায় পায়রা ছাড়া আছে বলে পায়রা গর্দান একদম বাঁকিয়ে দিচ্ছে। এই হচ্ছে লেজটার ভালোভাবে দেখাতে পারছি না, হচ্ছে লেজ কোয়ালিটি আছে, লেজটা ছেড়েই দাও। আর এই হচ্ছে পাঞ্জা কোয়ালিটি।
পাঞ্জা কোয়ালিটি। পায়ের চোখটা ভালো করে শখ করে নাও, kalanka পায়রা। আর এই হচ্ছে পুরো বডি, পুরো বডি। এবার পায়রা দেখে নাও, একটাও কোনো ছাঁট পায়রা নেই, সব ডিম বাচ্চার গ্যারেন্টি। পায়রা যারা চেনে তারা দেখে বুঝতে পারছে কি পায়রা। পায়রা যদি কারো দেখে পছন্দ হয় কন্ট্যাক্ট করবে, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে? চলো।